কুড়িগ্রামের কৃষক নুরুন্নবীর ঘরটি এক বছরের মধ্যে আবার ভাঙা হচ্ছে। ব্রহ্মপুত্র নদীর ভাঙনের ভয়ে টিকতে না পেরে তাকে সরতে হচ্ছে নতুন ঠিকানায়। এক বছরের মধ্যেই দ্বিতীয়বারের মতো বসত সরাচ্ছেন চার সন্তানের পিতা নুরুন্নবী।
এটা আমার মাতৃ পেশা, এটা আমার মানে বংশগত পেশা। আমাদের চর এলাকায় থাকি। আমাদের মনে করেন যে এক বছরে দুই টানা দেওয়া লাগে, কত তিন টানা দেওয়া লাগে, কত হয়তো কত কত জায়গায় এক বছর থাকা যায়। এইরকম দুর্গতি আমাদের এই ব্রিটিশ পাড়া থেকে আমাদের বাপ দাদা মানে করে আসছে, আমরাও করে আসছি। এখন দেখা যায় ভবিষ্যতে আমার ছেলে মেয়েদেরও এরকম দুর্গতি হবে, মানে কেমনি দুর্গতি বাড়ে কমে না।
পঞ্চাশ বছর বয়সী নবীকে যেতে হচ্ছে আরেক চরে। সেই চরও আবার নদীর পলিতে তৈরি অস্থায়ী ভূমি। এরই মধ্যে তলিয়ে গেছে তার ধান ও মসুর ডালের ক্ষেত। প্রতি বছর কুড়িগ্রাম জেলায় শত শত পরিবার নবীর মতো একই পরিস্থিতিতে পড়ে। নদী ভাঙনে মানুষ হারাচ্ছে ঘরবাড়ি, জমি, ফসল, এমনকি গবাদি পশুও। একসময় লক্ষ মানুষের জীবনের অবলম্বন ছিল ব্রহ্মপুত্র, তিস্তা ও ধরলা। আর এ নদীগুলোই হয়ে উঠেছে এই অঞ্চলের মানুষের জীবনের সবচেয়ে বড় অনিশ্চয়তার প্রতীক। উত্তরাঞ্চলের এসব বালুময় ও ভঙ্গুর দ্বীপগুলো বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। পরিবারগুলো একের পর এক ঘর তোলে আর নদী এসে কেড়ে নেয় তাদের সবকিছু। উজানে বসবাসকারী তেত্রিশ বছর বয়সী জহুরুল আলী কিছুটা ভাগ্যবান। মূল ভূখণ্ডে কিছুদিন পড়াশোনা করার সুযোগ হয়েছিল তার। পরে জলবায়ু কর্মী ও কয়েকটি দাতব্য সংস্থার সহায়তায় তিনি জিও ব্যাগ ব্যবহার শুরু করেন। এভাবেই ভাঙনের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন তিনি। গত তিন বছর ধরে তার চর টিকে আছে সেই প্রচেষ্টায়। জহুরুল ও তার প্রতিবেশীরা মিলে দ্বীপে শিশুদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয়ও গড়ে তুলেছেন। সেখানে স্বেচ্ছাসেবীরা পড়ান।
নদী ভাঙ্গা মানুষের যে কষ্ট, আসলে আমরা আমাদের বাপ দাদার যে কবরটা যে আমরা দিছি সে জায়গাটাও কিন্তু আমাদের নাই এখন। তো এটাও একটা বড় কষ্ট যে আমাদের শেষ মানে ঠিকানাটা, সে ঠিকানাটাও আমরা রাখতে পারি না।
নদী ভাঙন নতুন কোনো ঘটনা নয়, তবে স্থানীয়রা জানিয়েছেন আগে চরের অবস্থান ছিল তুলনামূলক স্থিতিশীল। এখন অনিয়মিত বৃষ্টি ও নদীর গভীরতার পরিবর্তনে সমস্যা বেড়েছে বহুগুণ।
The riverbed slope is much higher in the upstream, around ten times than the in the lower reach where the Tolodesh exists.
পুরো নদী জুড়ে চর গঠন ও ভাঙন কমছে না মূলত দুটি প্রধান কারণে। প্রথমত, বিপুল পরিমাণ পলি জমা হচ্ছে নদীতে। দ্বিতীয়ত, নদীর তলদেশের ঢাল উজানের তুলনায় অত্যন্ত সমতল। জলবায়ু পরিবর্তন বাংলাদেশের নদী তীর ও নদী ভাঙন প্রক্রিয়ায় বড় প্রভাব ফেলছে, কারণ নদী তীর ক্ষয় ও পলি সঞ্চয়ের প্রক্রিয়া মূলত পানি প্রবাহের ওপর নির্ভরশীল।
The river and also the river erosion process. Why? Because riverbed erosion and accretion process depends on the flow of the water.
ফলে বৃষ্টিপাতের পরিমাণ বা প্রবাহের ধরনে কোনো পরিবর্তন ঘটলে সেটি সরাসরি নদী তীর ভাঙন ও পলি জমার গতিকে প্রভাবিত করে।
So if there is a change in the rainfall or if there is a change in the pattern of the flow, so definitely that will be impacting the riverbank erosion and the second point of ClimateChange is the urbanization.
জলবায়ু পরিবর্তনের আরেক গুরুত্বপূর্ণ কারণ নগরায়ন। যদি যমুনা নদীর উজান অংশে নগরায়ন বৃদ্ধি পায়, তাহলে তার ফলে পলির পরিমাণ এবং পানির প্রবাহ উভয়ই বেড়ে যায়।
If there is a urbanization in the upstream part of the Jamuna River, so what happens?
এর ফলেই নদীর গতি ও চরভূমির ভাঙন গঠনের প্রক্রিয়া আরও ত্বরান্বিত হয়।
Then the contour of the sediment, the flow will also increase.
স্থানীয় কিছু বাসিন্দা এসব চরাঞ্চলের উন্নয়ন, দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান নিশ্চিত করতে একটি পৃথক মন্ত্রণালয় গঠনের দাবি জানিয়েছেন।
বিশ্বের দৃষ্টি আজ থেকে একুশে নভেম্বর পর্যন্ত ব্রাজিলে অনুষ্ঠিত কপ থার্টি জলবায়ু সম্মেলনের দিকে। আর ঠিক তখন বাংলাদেশের এই সংগ্রাম বিশ্ব নেতাদের জন্য এক সতর্কবার্তা। বাঁধ নির্মাণ, আবহাওয়ার পূর্বাভাসের উন্নতি এবং স্থানীয় পর্যায়ে অভিযোজনমূলক উদ্যোগ নিয়ে প্রাকৃতিক প্রতিকূলতার মোকাবিলা করে যাচ্ছে বাংলাদেশ। সেজন্য বাংলাদেশকে টিকে থাকার দৃষ্টান্ত হিসেবে প্রায়ই তুলে ধরা হয়। কিন্তু আন্তর্জাতিক সহযোগিতা জোরদার না হলে সেই সাফল্য স্থায়ী হবে না। আর সেই বাস্তবতাই যেন তুলে ধরেছে উত্তরবঙ্গের চরবাসীর প্রতিদিনের জীবন।